বনগাঁয় JSW steel নতুন অবতারে উন্মোচন করেছে শোরুম শপ্পী। ভারতের সেরা ইস্পাত কোম্পানি হিসেবে JSW অত্যাধুনিক প্রযুক্তির সাথে উচ্চ মানের স্টেইনলেস স্টিল তৈরিতে পারদর্শী, তা অনেক আগে স্বীকৃতি পেয়েছে। JSW এবার বনগাঁ শহরের গ্রাহকদের জন্য বুধবার ইস্পাত খুচরো বিক্রয়ের ক্ষেত্রে নতুন দৃষ্টান্ত তৈরি করার লক্ষ্যে একটি নতুন অবতারে তার স্টিল রিটেল স্টোর চালু করল। ভারতের বৃহত্তম ইস্পাত প্রস্তুতকারক JSW steel এদিন তাদের স্টিল রিটেল স্টোর শপ্পী চালু করেছে, যার লক্ষ্য সাধারণ গ্রাহকদের জন্য স্টিল রিটেলিংয়ের নতুন দৃষ্টান্ত তৈরি করা। এই অনন্য আউটলেটটি স্টিল শপিং করতে ইচ্ছুক গ্রাহকদের জন্য বিশেষ গুরুত্ব প্রদান করবে বলে জানান JSW স্টিলের regional sales manager eastern north ইস্টের সুমন সাহা এবং এরিয়া সেলস ম্যানেজার ওয়েস্ট বেঙ্গল তথাগত মিত্র।
দেখুন, এটা সীমান্ত শহর বনগাঁ। এবারে আমরা কালকেও দুটো JSW নিও স্টিলের শপি কানেক্ট উদ্বোধন করেছি। একটা হচ্ছে বদনগঞ্জ হুগলি আর একটা হচ্ছে পান্ডুয়া হুগলি। তো আমরা মেন শহর থেকে ছাড়িয়ে যারা যে সমস্ত মানুষ তরুণ গ্রামেগঞ্জে থাকেন তাদের কাছেও আমরা পৌঁছে যেতে চেষ্টা করছি আমাদের এই শপি কানেক্ট দিয়ে আমাদের বেস্ট প্রোডাক্ট যাতে তারাও গ্রামের মানুষও ব্যবহার করতে পারে।
অ্যাবাউট শপে এটা আমাদের ব্র্যান্ডের দিক থেকে একটা স্টেটমেন্ট, একটা লোকজনকে জানানো। ইট ইস আমরা শুধু একমাত্র টিয়ার 1 সিটিতে ফোকাস করছি না, টিয়ার 2, টিয়ার 3 সিটিতে, বেসিক্যালি যেই জায়গাগুলোতে যেখানে মেইনলি রিটেল হয় সেটার জন্যই এই ব্র্যান্ডেড আউটলেটটা করা। আপনারা যদি ঠিকভাবে পুরোটা দেখতে পারেন, একদম এক্সক্লুসিভভাবে এই ব্র্যান্ডেড আউটলেট করা, যেখানে যাতে প্রতিটা কনজিউমার প্লাস ইনফ্লুয়েন্সার, আমাদের মেসন, কন্ট্রাক্ট, ইঞ্জিনিয়ার যারা আছে তারা ঠিকভাবে এসে ইন্ডিয়ার বেস্ট স্টিল, প্রাইমারি স্টিল সঠিক দামে তারা কিনতে পারে।
JSW স্টিলের কর্তৃপক্ষের কথায়, এই স্টোরটিতে গ্রাহকদের জন্য ব্যবহৃত ইস্পাত পণ্য মজুত রয়েছে, যা সব ধরনের গ্রাহকদের হোম ডেকর এবং gifting, home building, home making এর জন্য নির্ভরযোগ্য। বনগাঁর একটি প্রিমিয়াম এলাকায় অবস্থিত এই স্টোরটি গ্রাহকদের একটি অনন্য ইস্পাত কেনাকাটার অভিজ্ঞতা, উন্নত মানের পণ্য, বিস্তৃত পণ্য পরিসর, পরিষেবা এবং ইনস্টোর সুবিধার মাধ্যমে অধিক সময় এবং অর্থমূল্য প্রদানের প্রতিশ্রুতি দিতে প্রস্তুত বনগাঁবাসীদেরকে। ব্যুরো রিপোর্ট, DESHER SAMAY।